দিক দিয়ে কাত হয়ে যে ওদের গুহাতে সরাসরি আলোটা পড়ে না, সরাসরি রৌদ্রের তাপটা গুহাতে ওদের গায়ে লাগে না। তাহলে প্রচন্ড রোদে তো ঘাম আসবে, ঘুম ভেঙে যাবে। ঠিক একটু ডান কাত করে যায় সূর্য, যাতে জাস্ট একটু আলোর ফোকাস ওখানে পৌঁছায়। ওয়াইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমালি, যখন সূর্য অস্ত যায় তখন আবার ওই রকম বাম কাত হয়ে একটু বাম দিক দিয়ে হেলে যায়, যাতে সূর্যের এই রশ্মিটা সরাসরি তাদের গায়ে না লাগে। ওয়াহুম ফি ফাজওয়াতিন মিনহু, তারা সেই গুহার খুব সংকীর্ণ জায়গায় ছিল না, ভালো প্রশস্ত জায়গার মধ্যে ছিল। কিরকম ভাবে তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলেন? ওয়াতাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم باسط ذراعيه بالوصيد لو اطلعت عليهم لوليت منهم فرارا ولملئت منهم رعبا। আল্লাহ পাক সেই ঘুমের মধ্যে মাঝে মাঝে তাদেরকে পাশ ফিরিয়ে দিচ্ছেন। ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল, আল্লাহ পাক কুদরতি ভাবে তাদেরকে পাশ ফিরিয়ে দিচ্ছেন। যদি একই ভাবে শুয়ে থাকে তাহলে পোকামাকড়গুলো মনে করবে মারা গেছে, গায়ে পোকা লাগবে অথবা ঘা হয়ে যাবে। ওয়া তাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ, যদি কোনো লোক বাইরে থেকে দেখে মনে করবে এই লোকেরা ঘুমায়নি, জেগে আছে। কারণ আমরা যেরকম জেগে থাকার সময় চোখ যেরকম খোলা থাকে, তাদের চোখ এরকম খোলা ছিল, স্বাভাবিক চোখ খোলা ছিল, দেখে মনে হতো না যে এরা ঘুমাচ্ছে। হতে পারে যে ঘুমান্ত ব্যক্তির উপরে কেউ এসে আক্রমণ করতে পারে, অথবা তাদের কাছে সামান বা কিছু পয়সা করেছিল, ঘুমিয়ে পড়েছে মনে করে সেগুলো লুট করে নিয়ে যেতে পারে। আল্লাহ পাক এই ব্যবস্থাপনাগুলো তাদের জন্য করে দিচ্ছেন। এই ব্যবস্থাগুলো কেন করলেন? তাদের এই মুজাহাদার জন্য। তারা নিজের নফসের সঙ্গে মুজাহাদা করেছে। আরে এই বয়সে এখন তো খেল তামাশার সময়, সবে 15, 16, 18, 20 বয়স, এখন তো রমরময় ভাবে বিনোদন এবং চিত্ত বিনোদনের মাঝে সময়টাকে তো পার করার সময়, খেলাধুলা তামাশা হই হুল্লোড়ের সময়। এই সময় ধর্মকর্মের সময় এটা।
কিন্তু তারা তাদের এই বিনোদনগুলোকে বাদ দিয়ে তাদের অন্তরকে মজবুত করে তারা এত বড় মুজাহাদা করেছিল যে আল্লাহ পাক তাদেরকে কেমন ভাবে গায়েবী সাহায্য করছেন। তাদের তো দীর্ঘ কয়েকশো বছর ধরে ঘুম পাড়িয়ে রেখেছেন, আবার তারা নিজেরাই কিছু বুঝতে পারছে না, আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের পাশ ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং কোন শত্রু যাতে আক্রমণ করতে না পারে তার জন্য চোখটা খুলে রাখা হয়েছে। আর কি করা হয়েছে, তাদের সঙ্গে একটা কুকুর এসেছিল, কালবুহুম বাসিতুন জিরাইহি বিল ওয়াসিদ, গুহার মুখে কুকুর এরকম থাবা গেড়ে বসেছিল পাহারাদার হিসাবে। লাবিত্তালাআতা আলাইহিম, যদি কেউ উকি মেরে দেখে, লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা ওয়া লামুলিতা বিহি রু'বা, উকি মেরে যদি দেখে এরকম ভয়ঙ্কর দেখাবে, ঘুমাচ্ছে অথচ চোখ খোলা আছে, সে কিরকম ব্যাপার, ভয় লেগে যাবে, ভয়তে দৌড় দেবে তারা। তো এরকম কত বছর ছিলেন তারা?
قال قائل منهم كم لبستم قالوا لبثنا يوما أو بعض يوم।
তারা যখন জেগে উঠলো, জেগে উঠে একে অপরকে বলছে, এ কতক্ষণ ঘুমালাম রে? একজন বলছে মনে হয় এক বেলা হবে, আরেকজন বলছে না, যেদিন ঘুমিয়েছিলাম এটা তো সেই দিন নয়, মনে হয় একদিন পার হয়ে গেছে। এরকম আপোষের মধ্যে বিভিন্ন কথাবার্তা বলছে। আল্লাহ বলছেন আল্লাহু আ'লামু কাম লাবিসতুম মা লাবিসতুম, তোমরা কতদিন ছিলে এটা আল্লাহ ভালো জানে।
ওয়ালাবিসু ফি কাফিহিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ।
সালাসামিয়াতিন সিনিনা, 300 বছর, ওয়াজদাদু তিসআ, ওর সঙ্গে আরো 9 যোগ করো। কোরআন শরীফের বর্ণনা ভঙ্গি একবারেই বলে দিল না 309, বলছে 300 বছর আর তার সঙ্গে 9 যোগ করো, মানে 309 বছর আল্লাহ পাক ঘুম পাড়িয়ে রেখেছিলেন। কতটা অলৌকিক পর্যায়ে যে তাদের ক্ষুধার প্রয়োজন হয়নি, তাদের তৃষ্ণার প্রয়োজন হয়নি, তাদের অন্য কিছুরও প্রয়োজন হয়নি, তাদের শারীরিক প্রয়োজনের শারীরিক তাকাজার প্রয়োজন হয়নি, তাদের পেশাব পায়খানার প্রয়োজন হয়নি, তাদের অন্যান্য কিছু দ্রব্যের প্রয়োজন হয়নি, তাদের নখ চুল ইত্যাদির মধ্যে পরিবর্তন হয়নি। আল্লাহ পাক তার সবচেয়ে অলৌকিকত্ব দেখিয়েছেন। 309 বছর একজন মানুষকে, একজনকে নয় 7-8 জন মানুষকে না খাইয়ে বাঁচিয়ে রেখেছেন। এর চাইতে বড় অলৌকিক এবং কারামত তাদের জন্য আর কি ছিল যে 309 বছর আল্লাহ পাক না খাইয়ে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ কিচ্ছু পারেন না, নাউজুবিল্লাহ।
লোক মনে করছে মানুষ মরে গেল, কাউকে পুড়িয়ে দিল, কাউকে কবরে দিল, সেও তো কিছুদিন পরে হাড় মাংস ক্ষত হয়ে গেল, এগুলো অপেক্ষা কেমন করে আবার ফের বডি তৈরি করা হবে, ফের কেমন করে যে হাসরের ময়দানে তোলা হবে, আবার নাকি ফের সেগুলোকে তাদেরকে হিসেব নিকেশ করে জাহান্নামেও দেয়া হবে। কাফেরের প্রশ্ন করেছিল। আল্লাহ বলেন কামা খলাকনা আউওয়ালা খালকিন নুঈদু, যেমন তোমাদের প্রথমেই তৈরি করেছি, তোমরা তো কিছুই ছিলে না। একটা বাচ্চা সে কোত্থেকে তৈরি হয়েছে, কিসের দ্বারা তৈরি হয়েছে, তার জন্য কি কি ধাতু লেগেছিল, কি কি উপকরণ লেগেছিল, কত কেজি প্লাস্টিক লেগেছিল, কত কেজি চামড়া লেগেছিল, কত কেজি রক্ত লেগেছিল, কত কেজি হাড় লেগেছিল, কত কেজি চুল লেগেছিল, কত কেজি মাংস লেগেছিল, যে সেইগুলো একত্রে কেমিক্যাল দিয়ে মেশিনের ছাঁচে তাকে তৈরি করে দেওয়া হয়েছে। এরকম কোন মেটেরিয়ালস তো আল্লাহ লাগেনি।
أفرأيتم ما تمنى أأنتم تخلقونه أم نحن الخالقون।
তোমরা তোমাদের স্ত্রীদের রেহমে যেটা নিক্ষেপ করো ফোঁটা নোংরা পানি, আমি তার থেকেই তোমাদেরকে তৈরি করেছি। এর ওই এক ফোঁটা পানি থেকে কি করে হবে? ওর মধ্যে অন্য কোনো মেটেরিয়ালস তো নেই। একটা জিনিস তৈরি করতে গেলে, এই চেয়ারটা তৈরি করতে গেলে কাঠ লেগেছে, পেরেক লেগেছে, আরো কত কি লেগেছে, তবে তো তৈরি হয়েছে। তো উইদাউট এনি মেটেরিয়ালস, শুধু এক ফোঁটা পানি দিয়ে ওইরকম একটা রক্ত মাংস বিশিষ্ট আর সুন্দর আকৃতি দিয়ে, যথাস্থানে চোখ, যথাস্থানে নাক, যথাস্থানে কান, যথাস্থানে হাত, এরকম একটা সুন্দর আকৃতি দিয়ে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি ইনসানকে, মানুষকে সবচাইতে সুন্দর অবয়বে তৈরি করেছি, যে এত সুন্দরভাবে অন্য কোনো মখলুককে আমি তৈরি করিনি। কিভাবে তিনি সৃষ্টি করলেন? তো যখন তোমাদের কিছুই ছিল না, এক ফোঁটা পানি থেকে যদি আমি একটা মানুষ তৈরি করতে পারি, তা মানুষ মরে গেলে তার হাড় মাংসগুলো ছড়িয়ে গেছে, ওইগুলো গুড়িয়ে গেড়িয়ে এক জায়গা করে আমি ফেরে মানুষটাকে তৈরি করতে পারবো না? তোমরা কিছুই ছিলে না। সূরা দাহারের মধ্যে আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল আতাকা হাদিস
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দার লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
তোমাদের প্রত্যেকের উপর দিয়ে এমন একটা সময় পেরিয়ে গেছে যখন তুমি কোনো উল্লেখযোগ্য বস্তু ছিলে না। যখন আমি বীর্যের মধ্যে শুক্রাণু হিসাবে বাপের পিঠে ছিলাম বা মায়ের গর্ভে ছিলাম, তখন এটাকে দেখে তো সবাই ঘৃণা করত। তখন আমি কোনো উল্লেখযোগ্য বস্তু ছিলাম না, ওটাকে মুখে বলতেও ঘৃণা করে। তার থেকে আমাকে তৈরি করা হয়েছে এত সুন্দর আকৃতি দিয়ে, এত সুন্দর গঠন দিয়ে। তাহলে সেই আল্লাহ কেন দ্বিতীয়বার তৈরি করতে পারবে না?
তো আসহাবে কাহাফের সেই যুবকদের মনে আল্লাহ পাক এই ইয়াকিন দিয়েছিল এবং আল্লাহ পাকের কুদরতে তাদেরকে না খাইয়ে 309 বছর এমন ভাবে ঘুম পাড়িয়ে রেখেছিলেন যে ঘুমলে যে নাক ডাকায়, চোখ বন্ধ থাকে, শরীর অঙ্গ প্রত্যঙ্গ ঢিলে হয়ে যায়, এইরকম কোনো প্রভাব তাদের শরীরে ছিল না, অথচ তারা ঘুমিয়েছে। তো যাই হোক, আপোষের মধ্যে এই আলোচনা করার পরে বলল, আচ্ছা যাক, এবার তো একটু খিদে পেয়েছে, যাও তোমরা একজন কেউ বাজারে যাও। ফাবাসু বিআহাদিকুম বিওয়ারিকিকুম বিহাযিল মাদিনাতি ফালিয়ানজুর আইয়ুহা আযকা তুআমান। যাও একজন এই পয়সা নিয়ে বাজারে যাও, গিয়ে তোমরা কিছু ভালো আজকা হালাল জিনিস কিনে নিয়ে এসো। আজকের আমি বাজারে কিছু কিনতে গেলেও ভেবে দেখি না যে এই চিকেন পকোড়াটা এটা যেখানে তৈরি হচ্ছে তার মালিক এটাকে জবাই করেছিল কিনা, তার মালিক এটা মুসলিম কিনা, জবাই করেছিল কিনা। আমি চিকেন পকোড়া কিনে নিয়ে চলে আসলাম, মুরগিটা জবাই করা ছিল তো বাজার থেকে মাল কিনছি যখন, বা আমি আমার যে ইনকামটা নিয়ে আসছি আমার ইনকামটা হালাল হচ্ছে কিনা, দুবেলা আমার বাচ্চাকে যেটা খাওয়াচ্ছি আমি সেটা হালাল পদ্ধতিতে ইনকাম করে খাওয়াচ্ছি নাকি হারাম পদ্ধতির কোনো ইনকাম আমার মধ্যে আছে সেগুলো আমি নিজেও খাচ্ছি এবং আমার বিবি বাচ্চাকে খাওয়াচ্ছি, একবারও আমি ভেবে দেখার অবকাশ পাইনি। কিন্তু তারা 309 বছর ঘুম থেকে ওঠার পরে একজনকে বাজারে পাঠাচ্ছে, সাথে বলে দিচ্ছে হালাল দ্রব্য কিনে নিয়ে আসবে। কিন্তু আজকের যা পাচ্ছি আমরা সেটাকেই নিয়ে ভক্ষণ করছি। আমার ইনকামের মধ্যে আমার কারোর প্রতি জুলুমের অংশ নেই তো, আমার ইনকামের মধ্যে কোনো জায়গায় ঠকবাজি, ধোকা, প্রতারণার ব্যাপার নেই তো, আমার ইনকামের মধ্যে নাজায়েজ তরিকার কোনো ব্যাপার নেই তো। এটা আমাকে ভাবতে হবে। যে খাদ্যের মাধ্যমে আমার রক্ত মাংস তৈরি হবে সেটা যদি হালাল না হয় তাহলে আমার দোয়াও কবুল হবে না। তো একজন বাজারে গেল, বাজারে গিয়ে মাল কিনতে গেছে, বলছে তুমি এ পয়সা কোথায় পেয়েছো? আরে 300 বছর পার হয়ে গেছে, সেহেতু বাদশা দাকিয়ানুসের আমলের পয়সা, আর এখন 300 বছর পরে যিনি বাদশা হয়েছেন ইনি নেককার বাদশা।